ইসলামকে বিসর্জন দিয়ে কিসের ইসলামী হুকুমত? আজকে যদি মজলিসের মধ্যে একজন বেপর্দা মহিলা চলে আসে, তো এইটা কেমন ইসলামিক সংগঠন? আমাকে প্রশ্ন করতে হবে, জবাব দিতে হবে, এই জবাব দিতে হবে, জাতির কাছে জবাব দিতে হবে। ফাইজলামি করবেন না, ইসলামী ধোকাবাজি চলতে পারে না। ধরে নেন আজকে আমরা এখানে সমস্ত মৌলবীরা আছি, টুপিওয়ালা দাড়িওয়ালা সবাই এখানে আছি, এখানে যদি বেপর্দা মহিলা আসে, এটা ইসলামীর কোন সংগঠনের কর্মী সমাবেশ হতে পারে? এটা কি বলে, বলে কি এটাকে? এটা কিসের ফাইজলামি? ইসলামকে বাদ দিয়ে কিসের ইসলাম? ইসলামী শব্দ বাদ দেন, মনে যা চাই করেন। ইসলামী ড্যান্স মঞ্চ এটা হয় না, ইসলামী যাত্রাগানের পালা বুকাইটা হয় না। ইসলামকে আগে বাদ দাও, তারপর মনে যা চায় তাই করো। কিন্তু নাম লাগাবে ইসলামী আন্দোলন বাংলাদেশ, আর এখানে মঞ্চের মধ্যে বেপর্দা মহিলা থাকবে, এখানে হাতে তালি চলবে ধামাধাম, এখানে ড্যান্স চলবে, এখানে ফাইজলামি চলবে। কথা বলেন না কেন? ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ দেখেন কোনোদিন এই কৌশল টৌশল ইসলামী হুকুমত কায়েম করার জন্য, ক্ষমতায় যাওয়ার জন্য এই কৌশল টৌশল ইসলামী আন্দোলন বাংলাদেশ অন ইসলামিক চরিত্রকে কৌশল হিসাবে ইসলামী আন্দোলন বাংলাদেশ গ্রহণ করে নাই, করবে না ইনশাআল্লাহ। ইসলামকে বাদ দিয়ে কিসের কৌশল? ইসলামকে বাদ দিয়ে ইসলাম হুকুমত হয় না। মদ বাদ দেওয়ার জন্য ইসলাম হুকুমত করবো, তাহলে প্রথমেই মদ ধরবো আমি। কি আজীব ব্যাপার! গাঁজাকে বাদ দেওয়ার জন্য ইসলাম হুকুমত করবো, তা আমি গাঁজা সেবন করে তারপরে, এটা কেমন কথা হলো? প্রিয় ভাইয়েরা, আমার অনুরোধ করব, ইসলামকে নিয়ে ফাইজলামি করিয়েন না। ইসলামী শব্দ লাগিয়ে ইসলামকে ধ্বংস করার চক্রান্ত করি না। মানুষ ধোকায় পড়ে যায়, মানুষ বিভ্রান্তের মধ্যে পড়ে যায়, আসলে কোনটা ইসলাম কোনটা ইসলাম না, তা কোনটা ঠিক কোনটা ঠিক না। তখন বলবে কি, এই হুজুর এই হুজুরের মধ্যে লাগালাগি করছে, এই হুজুর হুজুরের বিরুদ্ধে করতেছে। আজীব ব্যাপার, আপনি করতেছেন অন ইসলামিক কাজ, এখন আপনার বিরুদ্ধে বলা কি হুজুর হুজুরদের মধ্যে লাগছে, ইসলাম ইসলাম দলের মধ্যে লাগছে? এরকম করিয়েন না। ইসলাম হুকুমাত কায়েম করবেন, কমপক্ষে আপনার মজলিসের মধ্যে ইসলাম থাকা চাই, আপনার ব্যক্তির মধ্যে ইসলাম থাকা চাই, আপনার কাজের মধ্যে ইসলাম থাকা চাই, আপনার সংগঠনের মধ্যে ইসলাম থাকা চাই, নীতি আদর্শ থাকা চাই। ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রত্যেকটা কর্মীকে বলবো, সাহাবাদের অনুসরণ, সাহাবাদের অনুসরণ, খবরদার, রুহানিয়াত ও জিহাদের সমন্বিত প্রয়াস। আজকের দাওয়াত, দাওয়াত দেন, নিয়াত করেন আমি ওয়াল রাইটিং কয়টা করবো। আজকে থেকে নিয়াত করেন ওয়াল রাইটিং কয়টা করবেন, ওয়াল রাইটিং হাত পাকা ভোট দিন, আমি কয়টা ফেস্টুনি দেবো। নিয়াত করেন এটা সদকা জারিয়া, আমি ফেস্টুনি দেবো এতগুলি, আমার তরফ থেকে এতগুলি ফেস্টুনি দেবো, হাত পাকা ভোট দেন, ইসলামী আন্দোলন যোগ দেন। আজকে আমি নিয়াত করি আমার আত্মীয় পরিবার, আমার ঘরের মধ্যে যারা আছে, কমপক্ষে এখানে যারা আছেন, আমার ঘরের মধ্যে যতজন আছে, আমি হাত পাকে ভোট দেওয়ার জন্য প্রস্তুতি নেই, তাদেরকে দাওয়াত দিন। মাথার মধ্যে ফেকের রাখেন দাওয়াতে, শুধু দাওয়াত, আর কোনো কথা নাই, শুধু দাওয়াত। আমি কত মানুষদেরকে এতদিন, আরে ভাই এক